সংসারের সব প্রয়োজন মেটাইতেই কিন্তু টাকার প্রয়োজন হয় না, কিছু কিছু প্রয়োজন বুদ্ধি দিয়েও মেটানো যায়। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, তোমরা কেমন আছো? আশা করতেছি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমিও সুস্থ এবং ভালো আছি। Najnin Vlogs চ্যানেলে আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাইতেছি। আশা করতেছি বরাবরের মতো আজকের ভিডিওটাও তোমাদের কাছে ভালো লাগবে। তো এই তো সকাল সকাল তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করে দিলাম। আজকে হলো মঙ্গলবার আর এখন ঘড়িতে বাজে 6:30। তো সকালে উঠেই দেখো এক পাশে ভাত বসিয়ে দিছিলাম আর এক পাশে পানি গরম দিয়ে দিছিলাম। আর ছেলের জন্য দেখো টিফিন রেডি করতেছি এদিকে। আর সকালের খাবারের জন্য কিন্তু চালের গুঁড়া গরম পানি দিয়ে একটু ভিজিয়ে রাখলাম, কারণ সকালের খাবারের জন্য আজকে চিতই পিঠা করব। আর ছেলের টিফিনে দেখো ভাত ফ্রাই করে দেব। রাতের অনেকটাই ভাত বেঁচে গেছিল, তো ভাবলাম যে আজকে ভাত ফ্রাই করে দেই আর আমাদের জন্য চিতই পিঠা করি। আর ছেলেকে তো টিফিনে চিতই পিঠা দেওয়া যাবে না, আর সেও খাইতে ভালোবাসে না, তো যার জন্য তার ভাতই ফ্রাই করে দিলাম। আর আমার ছেলে মাঝে মধ্যে ভাত ফ্রাই খাইতে অনেক পছন্দ করে, তো যার জন্যই। আর এদিকে দেখো চা বানিয়ে নিতেছি, গাখির চা। আর দুধ চা দিয়ে চিতই পিঠা কিন্তু অনেকটাই ভালো লাগে। আর দুধটা একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম, কারণ ওই যে দুধ চা দিয়ে চিতই পিঠা ভিজিয়ে খাবো, তো যার জন্য দুধটা একটু বেশি করে দিয়ে ভালো করে চাটা বানিয়ে নিলাম। আর জানি না হাজবেন্ড চা দিয়ে খাবে না নাই, রাতের একটু সবজি আছে, মানে চিকেন রান্না করছিলাম যে কালকা, একটু আছে ফ্রিজে, তো ছেলেকেও এখন ভাত খাওয়ার জন্য দিব সেটা দিয়ে, আর হাজবেন্ড যদি চায় তাহলে দিয়ে দেব। তো যাই হোক, এপাশে চাটা হইতে হইতে এপাশে ছেলের জন্য ভাতটা রেডি করে নেই। ছেলে ঘুম থেকে উঠে পড়ছে, ব্রাশ করে চলে আসছে। আর কয়দিন যাবৎ আমার ছেলের শরীরটা অতটা সুস্থ নাই, কি বা হলো জানি না, হয়তো গ্যাস হয়ে গেছে। অনেক ভাজাভাজি আর কি জিনিস খায়, ভাজা পোড়া জিনিস খেলে কিন্তু বাচ্চা মানুষের একটু মানে গ্যাসের প্রবলেমটা হয়ে যায়। তো মানে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে, এখন আমার সাথে সাথেই উঠে পড়ে, অতটা মানে ঘুমও পারতে পায় না। আর বিকেল হলে কেমন জানি খালি কয় ভালো লাগে না, আমার ভালো লাগে না। তো দুপুরে স্কুল থেকে আসার পর ভাত টাত খেয়ে সুন্দর খেলবে, আবার সন্ধ্যাবেলা যখন কিছু খাওয়ার পর পড়তে বসিয়ে দেব, তখন হয় একদিন মাথা ব্যথা, না হলে একদিন ঠ্যাং ব্যথা, জানি না পড়ার ভয়ে ওগুলা বলে না আসলে এরকম, তো বুঝতে পারতেছি না। তো তারপরে দেখেন এই যে ছেলেকে ভাত খাওয়ার জন্য দিয়ে দিছি, সে দেখেন ভাত খাওয়া বাদ দিয়ে সুন্দর করে বসে বসে মোবাইল দেখতেছে।
আর সকালে উঠে তো ভাত খাইতেই চায় না, তো আমি একটু বকা দিলাম যে তাড়াতাড়ি করে খাও, স্কুলের সময় হয়ে যাবে। আর আমি যদি খাওয়িয়ে দিতে চাই তাহলে খাওয়াই দিতে দিবে না, একা একাই খাবে। তো যার জন্য একটু পরে পরে তাকে বলতে হয় ভাত খাও ভাত খাও। তো ওইদিকে যতই আমি কাজে থাকি একটু পরে পরে কিন্তু তাকে চিৎকার করে বলি যে ভাত খাওয়া হইলো। যদি না বলি তাহলে কিন্তু সুন্দর করে সে মোবাইলই দেখতে থাকবে, ভাত একদমই খাবে না। তো এই একটা অবস্থা সকালে আমার। তো এদিকে কাজ করি, ওদিকে আবার তারও খেয়াল রাখি, আবার ওদিকে হাজব্যান্ড ওঠার সাথে সাথে তাকেও চা খাইতে দিতে হবে, সেটাও মাথায় রাখতে হয়। আর সকালে উঠে যেহেতু দুপুরে রান্নাবান্নাটাও আমি করে নেই, তো সকালে কিন্তু অনেকটাই চাপে পড়ে থাকি আমি। তো যাই হোক, এপাশে দেখো আমি চিতই পিঠা বসিয়ে দিলাম, কারণ তোমাদের দাদা ভাই উঠে ব্রাশ করার জন্য চলে গেছে। আর চিতই পিঠা ভাজতে কিন্তু একটু সময় লাগে, তো যার জন্য আগেই আমি বসিয়ে দিলাম ভাজার জন্য। 2-3টা ভাজা হয়ে গেলে তারপরে চা খাইতে বসলে লাহে লাহে আর একটা করে ভেজে ভেজে দিলে হয়ে যায়। আর আমার হাজবেন্ড চিতই পিঠা প্রায় 4-5টার মতো খেতে পারে, ছোট ছোট করে যেহেতু বানাই। আর আমিও কিন্তু 2-3টা খাই চা দিয়ে, ভালো লাগে আমারও খাইতে অনেকটাই। আর মাঝে মধ্যে যেহেতু বানানো হয়, সবসময় যেটা খাওয়া যায় ওটা কিন্তু প্রত্যেকদিন খেতে ভালো লাগে না। হঠাৎ করে যদি একদিন বানানো যায় তাহলে কিন্তু ওটা খাইতে একটু বেশি ভালো লাগে। তো যাই হোক, এপাশে দেখো চিতই পিঠা একটু বসিয়ে দিয়ে ছেলেকে টাইটা ভালো করে পরিয়ে দিলাম। আর এই টাইটা কিন্তু আমি একটা সময় পরাইতেই পারতাম না, তোমরা হয়তো দেখতা আমার ভাতিজা পরিয়ে দিত আর আমার জাটা পরিয়ে দিত। তো এখন শিখে গেছি, একদমই সহজ মনে হয় এখন যে এই কাজটাই আমি পারতাম না। আসলে পৃথিবীতে এমন কোনো কাজ নাই যেটা আমরা পারি না, একটু চেষ্টা করলেই কিন্তু পারবো, সেটা আর কি চেষ্টা না করলে আর কিভাবে হবে। তো এটা আমি 2 দিন ভালো করে দেখলাম, তারপরে দেখি যে বাঁধা শিখে গেছি। তো এখন আমি বেঁধে দেই। আর অটোমেটিকলি যে কতগুলা টাই আছে পরা যায়, কোনো বাধাবাধি করা লাগে না। ওগুলা আয়না দিতে চাইতেছে, বাট আমার হাজবেন্ডের মনেই থাকে না স্কুলে গেলে আর কি। আর আমার ছেলেকে প্রত্যেক দিন বলে দেই তোমার বাবাকে আর কি মনে করে দিও, তো সেও মনে করে দিতে পারে না। তো যার জন্য এটাই পরিয়ে দিতেছি। আর টাইটা ভালোই আছে, নষ্টও হয় নাই। এটা আমার জায়ের ছেলের টাই, তো সে পরে না, সে আর একটা কিনে এনেছে, তো যার জন্য এটাই পরিয়ে দিতেছি কয়দিন থেকে। তো এই দেখো পিঠা ভাজা হয়ে গেছে 3টার মতো, আর একটা বসিয়ে দিয়ে আসছি। আর এই যে চা ঢেলে দিলাম। তোমাদের দাদা ভাই দেখো ব্রাশ করে চলে আসছে, তো একসাথে এখন দুজনে চাটা খেয়ে নেই। তো সত্যি কথা বলতে দেখো আমি যে বলছিলাম সে চা দিয়ে খাবে না নাই জানি না, তো খাওয়ার সময় আমাকে বলতেছে যে রাতে সবজি আছে যদি নিয়ে আসো। তো এই যে একটু ছিল ফ্রিজে, ওইটাই বের করে দিলাম খাওয়ার জন্য, তো সে খাইতেছে। আর আমি কিন্তু চিতই পিঠাটা চা দিয়ে খাইতে বেশি ভালোবাসি, তো আমি চা দিয়ে খাইতেছি। আর আমার ছেলে জানি না আমাদের সাথে কি বক বক করতেছে, ভুলে গেছি, হয়তো তার স্কুলের কথা বলতেছে কি কে বা বলতেছে জানি না।
তো 7 তারিখ থেকে সামার ভ্যাকেশন, আর 6 তারিখে আমার একটা বোনের মানে মেয়ে হয়েছে, তার আকিকা হবে। তো আকিকা খাওয়ার জন্য আমরা যাব। তো টুকটাক তোমাদের সাথে শেয়ার করার ট্রাই করব, কিভাবে যাই, কোথায় যাই, আর মানে কিভাবে আর কি কোন জায়গায় যাইতেছি, সবকিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো জায়গাটার নাম এখনই বললাম না, আর যেদিন যাব সেদিনই তোমাদের সাথে একটু একটু শেয়ার করব যাওয়ার দিন। আর আমি একবারে সেদিন চলে যাব, সেদিন আর কি বোনের বাসায় খেয়ে দিয়ে তারপরে বাবার বাসায় চলে যাব। আর বোনের বাসা থেকে আমাদের বাসাটা অনেকটা দূর না, 10-15 টাকা ভাড়া হয় আর কি। তো মানে 10-15 মানে কিলোমিটার হবে আর কি রাস্তা। তো ভাবছি যে একবারেই চলে যাব। আর 7 তারিখ থেকে যেহেতু মানে ছেলের স্কুলও বন্ধ, তো আর আসবো না, বারবার আসা আসি ভালো লাগে না। তো একবারে ব্যাগটা মানে গুছিয়ে একবারেই চলে যাব। আর মাও আসবে সেদিন ওইখানে, তো একবারে চলে যাব ভাবছি। তো এদিকে দেখো ছেলে খেয়ে দিয়ে একদম স্কুল চলে গেল, আর তোমাদের দাদা ভাইও এখন চলে যাবে। আর মেয়েটা দেখো আমার কোলে ওঠার জন্য কেমন করতেছে, মানে ঘুম থেকে উঠলে তাকে কোলে নিতে হবে। আর দুই ভাই বোনে উঠে পড়ছে, আমার জায়ের ছেলে উঠছে, তো দুইজনে খেলতেছে বাহিরে বারান্দায়। আর সকাল সকাল দেখো কত পরিমাণে রোদ উঠে গেছে, তো সারাটা দিন কতটা গরম যাবে মনে করো তাহলে। এত পরিমাণে গরম পড়ছে দুই দিন থেকে, কি আর বলবো, মানে থাকা যাইতেছে না। রাতে একটু বৃষ্টি হয়েছিল আজকে, তো সকালে উঠে আবার এরকম রোদ, তো সারাদিন তো যাবেই গরম। গরমের মধ্যে দিয়ে সংসারের কাজগুলা তাড়াতাড়ি করে করে নেওয়ার চেষ্টা করি। তো ওইদিকে মেয়েকে তোমাদের দাদা ভাই নিয়ে একটু ঘুরতে গেল স্কুটি দিয়ে। তো ভাবলাম যে ঘুরে আসতে আসতে আমি তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নেই। তো দেখা গেল যে তাকে ঘুরিয়ে আইনা বারান্দায় নামিয়ে দিয়ে চলে গেছে সে। তো সে খেলতেছে আর আমি এপাশে বাসনগুলো তাড়াতাড়ি করে ধুয়ে নিতেছি। অনেকটাই বাসন জমা হয়ে গেছে দেখো, সকালে খাবারের পর রান্না বান্না করার পর অনেকটাই বাসন হয়ে যায়। একবারে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেই, বারবার ধুই না। আর যতটুকু বাসন হয় ততটুকু একবারে ধুই, যেহেতু তোমাদের সাথে শেয়ার করি তো বারবার ধোয়া বারবার ক্যামেরা অন করা ভালো লাগে না, একবারে ধুয়ে নেই। তো যার জন্যই দেখো বাসনগুলো সব পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর বেসিনের মধ্যে কিন্তু অতটা পরিষ্কার করে ধোয়াও যায় না, মাঝে মধ্যে বাহিরে নিয়ে কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে ছাই দিয়ে ঘষে নেই, তোমরা হয়তো দেখোই। তো যাই হোক বাসনগুলো ধুয়ে মানে ধোয়া হয়ে গেল, সব ঘরের সব জিনিসপাতি এখন একটু করে ভালো করে মুছে নেই। আর কিচেনে রান্না বান্না করার পর সবকিছু একটু ভালো করে মুছে না নিলে ভালো লাগে না। আর ফ্রিজটা তো মাঝে মধ্যে মুছতেই হয়, যেহেতু গ্যাসের একদমই পাশে, তো রান্না বান্না করলে কিন্তু তেলগুলা ছিটকে যায়। আর যখন আমি ডাল ফোড়ন দিই, সবজি ফোড়ন দিই, তখন কিন্তু তেলগুলা ছিটকে যায় আর কি ফ্রিজের মধ্যে লেগে ধরে, আর আঠানো আঠানো একটা ভাব হয়। তো মাঝে মধ্যে কলিন দিয়ে মুছি, আবার মাঝে মধ্যে এমনি কাপড় একটা ভিজিয়েও মুছি। তো আজকে কাপড় ভিজিয়ে মুছতেছি, সবসময় কলিন দিয়ে মুছলে তো আর মানে কলিন দুই দিনও যাবে না আমার। তো এই অবস্থা, ঘরে অনেকটাই ফার্নিচার সবকিছু যদি প্রত্যেকদিন কলিন দিয়ে মুছি তাহলে কিন্তু হয় না। যেহেতু আমরা একদমই মধ্যবিত্ত ফ্যামিলি, তো সেখানে একটু বুদ্ধি খাটিয়েও কাজ করতে হয়। ফার্স্টেই যে বললাম সব প্রয়োজন মেটাইতেই কিন্তু সংসারের টাকা লাগে না, কিছু প্রয়োজন আছে যেগুলা বুদ্ধি থাকলেও আর কি মেটানো যায়।
তো এই যে দেখো কিছু কিছু জিনিস আছে, কিছু কিছু ইয়ে আছে, আমরা যদি একটু ভেবেচিন্তে খরচ করি তাহলে কিন্তু অনেক দিন যায়। আর সেটাকে যদি একটু বুদ্ধি করে কম করে খরচ করি সেটাতেও কিন্তু আমাদের প্রয়োজনটা মিটবে, আবার জিনিসটাও বেঁচে যাবে, তাই না? তো যাই হোক, মধ্যবিত্ত ফ্যামিলিদের একটু ভেবেচিন্তে সংসারে মানে খরচ করতে হয়, আয় বুঝে আর কি ব্যয় করতে হয়, এটাই। আর আমরা গৃহিণীরা যদি ঘরে একটু মানে সেভ করে না চলি তাহলে কিন্তু বাইরে তোমাদের মানে হাজবেন্ডগুলা একটু সেভিং করতে পারবে না, সেটাই। তো যার জন্য আমাদের একটু সেভ করে চলতে হয় ঘরে। তো দেখো কিচেনটা পরিষ্কার করে নিয়ে তারপরে বেডরুমে চলে আসছি। আর বেডরুমটাও দুইটা বিছানায় ভালো করে পরিষ্কার করে ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে আলানায় কিছু কাপড় ছিল, কাপড়গুলো ভালো করে গুছিয়ে নিলাম। আর আজকে দেখো মেশিনে কাপড় দিয়ে দিলাম, কারণ তোমাদের দাদা ভাইয়ের লং প্যান্ট আছে, তো এগুলো থাকলে কিন্তু আমি মেশিনে দিয়ে দেই। তো এখন দেখো প্রায় 11টার মতো বেজে গেছে, আর মেয়েকে ঘুম পাড়িয়ে দিছি, খাইয়ে দাইয়ে। আর আমার ঘরের কাজ সব কিছুই কমপ্লিট, ঘরটাও মুছে নিছি, অফ ক্যামেরায় আর কি ঘরটা মুছে নিলাম। তো তারপর দেখো আমার যা তার বাবার বাসা থেকে দুইটা কাঁঠাল নিয়ে আসছে কালকা। তো একটা কাঁঠাল দেখলাম পেকে গেছে, আর এখন আমার অনেকটাই খিদা লাগছে। তো ভাবলাম একটা কাঁঠাল ভেঙে আমি মুড়ি দিয়ে খেয়ে নেই। আর আমি কিন্তু জীবনের প্রথম আজকে কাঁঠাল ভাঙতে আসছি। তো মাকে দেখতাম হাতের মধ্যে মিঠা তেল আর কি মাখিয়ে নিয়ে কাঁঠাল ভাঙতো, তাহলে আর কি হাতে আঠাটো মানে আঠা যে থাকে সে আঠাটা লাগতো না। তো যার জন্য আমিও সেটাই ট্রাই করলাম, হাতের মধ্যে একটু মিঠা তেল ঘষে নিয়ে তারপরে যে কাঁঠালটা ভাঙলাম। দেখেন ফার্স্ট ফার্স্ট জীবনের প্রথম একটা কাজ করলাম, এটা কিন্তু আমি কোনোদিনও করি নাই, কাঁঠাল ভাঙা কাজটা আমি কোনোদিনও করি নাই। বাড়িতে থাকতে মাই ভাঙতো, আর শ্বশুর বাড়িতে আসার পর শাশুড়ি ভাঙতো, আবার মানে ফুফু শাশুড়ি ছিল সেই ভাঙতো, আর আমার যা ভাঙতো, আমি আর কি ভাঙতে পারতাম না। তো আজকেও কিন্তু ফার্স্ট টাইম আমি ভাঙতে পারতেছিলাম না, তারপরে সেকেন্ড টাইম একটু ট্রাই করে ভালো করে ভেঙে নিলাম। আর কাঁঠালের রুয়াগুলো এত সুন্দর ছোট ছোট রুয়া, কিন্তু মাংস একটু কম ছিল, তারপর অনেকটাই মিষ্টি। তো এখন আমি কাঁঠালের রুয়াগুলো ভেঙে নিয়ে কিছুটা ফ্রিজে রেখে দিব তোমাদের দাদা ভাইয়ের জন্য, আর কিছুটা আমি মুড়ি দিয়ে খেয়ে নেব, আমার অনেক খিদা লাগছে। আর আমি কিন্তু কাঁঠাল অতটা খাই না, লিমিট করে আর কি 6-7টা রুয়া খাইতে পারি, তার বেশি খাইতে পারি না। আর কাঁঠাল খেয়ে হজম করতে পারলে কিন্তু অনেকটাই ভালো শরীরের জন্য। আর সবাই কিন্তু কাঁঠাল খেয়ে হজম করতে পারে না, তো আমার যে যা নিয়ে আসছে সে যা কিন্তু একদমই কাঁঠাল খায় না, খাইতে পারে না, হজম করতে পারে না। তো আমরা দুই যা একটু একটু খাই, বেশি খাই না, কিন্তু তোমাদের দাদা ভাইরা অনেকটাই খেতে পারে, আর ভালো কাঁঠাল হলে খায়। আর এই যে দেখো দুই ভাই বোন খেলতেছে, এটা কিন্তু আমার সেই জায়ের ছেলে, যেটা যে বাহিরে থাকে, মাঝে মধ্যে বলি আমি, মানে চাকরির ক্ষেত্রে আর কি বাহিরে থাকে। তো দুই ভাই বোনে সারাদিন এভাবে খেলে, আর আমাকে বলতেছে যে আমাকে একটু ভিডিও করো। আর তারা কিন্তু অ্যাসামিস কথা, মানে তারা যেখানে থাকে শিবসাগর, সেখানে কিন্তু আঞ্চলিক ভাষাটা অ্যাসামিস ভাষা। তো সেখানে আমার এই ভাতিজাটা যখন ছোট ছিল, 6 মাস বয়স ছিল, তখনই নিয়ে গেছিল।
তো তখন থেকে যেহেতু সেখানে থাকে তো সেখানকার ভাষাটা শিখে গেছে। তো এই দেখো আমি মুড়ি দিয়ে কাঁঠাল দিয়ে খাইতেছি, অনেক মজা লাগলো খেয়ে দিয়ে। তারপরে যে নতুন বাসায় চলে আসলাম একটু তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে এসে আপুরা তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। তোমরা যারা যারা ভিডিওতে এত দূর পর্যন্ত চলে আসছো দেখতে দেখতে, তাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি তোমরা কেউ নতুন আসো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা ক্লিক করে রেখো। এতে করে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব তোমাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে আর সময় করে তোমরা ভিডিওটা দেখতে পারবা। তো যাই হোক, আর যদি আমার ভিডিওতে কোনো কথা বা কোনো কাজ তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে ছোট্ট একটা কমেন্ট করে চলে যাইও। তো এই তো তোমাদের তো আগেও আমি দেখিয়ে দিছিলাম কোনটা কী রুম, জাস্ট আজকে টাইলসগুলো দেখাইলাম আর ডিজাইনগুলো দেখাইতাম। আর এখানে দেখো আমাদের বেসিনটা বসাইতেছে, মানে সকালে উঠে যে ব্রাশ করব, হাতটা ধুবো খাওয়ার পর সেই বেসিনটা লাগাইতেছে। তো এই যে লেট্রিনের কাজও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মানে টাইলসের কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট আরো অনেক কাজ আছে, পাইপের কাজ আছে, তো সেগুলা করবে। তো টাইলস মিস্ত্রিদের জন্য আরো 2 দিন কাজ আছে আর কি, তারা আরো 2 দিন কাজ করবে, তারপরে কাজ শেষ হয়ে যাবে। তো ভিডিওটা অনেকটাই লং হয়ে গেল, আজকের জন্য এতটুকুই রাখলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো। বাই বাই, আল্লাহ হাফিজ।